মায়া থাকলে বিড়াল মারা গেলেও পাহাড় সমান কষ্ট লাগে, আর না থাকলে মানুষ মরলেও গায়ে লাগে না। এদেশে টাকা ধার দেওয়ার সময় অন্যের দুঃখ শুনতে হয়, সেই টাকা ফেরত পাওয়ার সময় নিজের দুঃখ বর্ণনা করে ফেরত চাইতে হয়। মায়ের কোলে যে পৃথিবীটি দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার, আজ নিজের পায়ে যা দেখছি সেটিই বাস্তবতা। কে কী ভাববে, কে কী বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভুলে থাকা যায় না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় দুঃখের ভাগের আশা করে। সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে যদি কাউকে সত্যিই মনে দিয়ে বন্ধুত্ব করো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মুছতে পারবে না। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখাদীপ্ত না হয় তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, মানুষ হতে লাগে সততা। বাস্তব কখনো গল্পের মতো হয় না। তুমি কোনোদিন জানবে না আমি তোমাকে কতটা ভালোবাসি। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। যতটুকু তোমার নজর যায় ততটুকুই আছি ভালো। কে দেখে কার বুকের ভিতর ঝড়ে কতটা এলোমেলো। কথা দেওয়ার আগে কথা রাখতে শিখো। সবসময় ভালো থাকুক বাবা নামের এই প্রিয় মানুষটি। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনো দিন শোধ করা যায় না। যাদের নিজের যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে সমালোচনা করে। কান্না করে চাওয়া দেওয়ালগুলো একদিন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন, যে নিজের হয়েও অপরের জন্য কষ্ট পায়। আমার শহরের প্রতিটা কণা তোমার স্পর্শে গড়া, তোমার শহরে আজ আমি এক ভিনদেশি তারা।